So hello friends, welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো POCO M six pro ফোনে যাদের ফাইভ জি এখনও নেটওয়ার্ক আসছে না, তারা কীভাবে ফাইভ জি নেটওয়ার্ক আনবেন। তো তার আগে ভিডিওটাতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমরা ষোলো হাজার সাবস্ক্রাইবার সদস্য কমপ্লিট করতে পেরেছি। আরও যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে পারি সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে তো আপনাদেরকে যেতে হবে সেটিংস অপশানে, এবং সেটিংস অপশানে যাওয়ার পরে আপনারা যাবেন সিম কার্ড এবং মোবাইল নেটওয়ার্ক। এখানে যাওয়ার পরে আপনারা আপনাদের যে সিম কার্ড রয়েছে সেটাকে সিলেক্ট করবেন। সেখানে ঢোকার পরে আপনারা দেখবেন প্রেফার নেটওয়ার্ক টাইপ বলে একটা অপশান আছে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আপনাদের হয়তো প্রেফার এলটিই করা থাকতে পারে, তো এখানে আপনাদের করতে হবে প্রেফার ফাইভ জি। আপনারা যদি প্রেফার ফাইভ জি করেন, দেখবেন ওপরে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু ফাইভ জি নেটওয়ার্ক চলে এসেছে। কিছু কিছু ফোনে কি হচ্ছে, five G prefer five G করার পরেও কিন্তু ফাইভ জি নেটওয়ার্ক আসছে না। তারা প্রেফার এলটিই করবেন, এলটিই করার পরে দেখবেন ফোর জি হয়ে যাবে। অর্থাৎ আপনার যেহেতু ফোর জি থাকছেই, তো আপনি এটা বুঝতে পারবেন না। তো এরকম উপরে ফোর জি দেখাবে, তারপরে আপনারা prefer L T prefer five G করবেন। ফাইভ জি করার পরে আপনাদের ফোনটাকে জাস্ট একবার রিবুট করবেন। রিবুট হওয়ার পরে দেখবেন আপনার ফোনটা কিন্তু অটোমেটিক ফাইভ জি কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনে কিন্তু ফাইভ জি নেটওয়ার্ক চলতে শুরু করে দেবে। তো এভাবেই আপনারা আপনাদের POCO M six pro ফোনটাতে যদি ফাইভ জি নেটওয়ার্ক না আসে, তাহলে পরে কিন্তু আপনারা সেটা ফাইভ জি সেটিং করতে পারবেন। যদি আরও কোনো সমস্যা হয় তাহলে পরে আপনারা আমাকে ইনস্টাগ্রামে অথবা ফেসবুকে মেসেজ করুন, আমি আপনাদেরকে পার্সোনালি গাইড করবো যে কীভাবে আপনারা এটা ঠিক করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।